আজকে আমরা 19 সাল থেকে, আমরা 19 সাল থেকে আজকে এই দিনটার জন্য বসেছিলাম। 2016 সালে পরীক্ষা দিয়েছি, 2019 সাল থেকে আজকে এতদিন ধরে করাপ্টেড, পুরো করাপ্টেড। আজকে আমরা এতটা বঞ্চিত, আমরা আজকে আমাদের আজকে এই আজকে যোগ্য জবাব, আজকে যদি ওদের চাকরি যায়, আজকে ওদের যোগ্য জবাব পাবে ওরা, এবং পুরো টাকা আমাদের দিতে হবে আমরা যদি জয়েন করি। কারণ হাজার দিন আমরা আজকে, আমরা এমন হয়েছে 29 দিনের লড়াই রাস্তায় শুয়েছি, রাস্তায় শুয়েছি, এমনও দিন গেছে আমাদের।
হাজার দিনেরও বেশি আপনারা লড়াই করেছেন, জয় হলো।
এসএসসি 2016-র সব নিয়োগ বাতিল, নিয়োগের পুরো প্যানেল বাতিল হাইকোর্টের, বেতন বন্ধের নির্দেশ ডিভিশন বেঞ্চের। এসএসসি মামলায় নির্দেশ বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চের। 2016 নিয়োগ প্রক্রিয়ায় সব চাকরি বাতিল, নিয়োগের পুরো প্যানেল বাতিল হাইকোর্টের। প্রায় 23,756 জনের চাকরি বাতিল করল হাইকোর্ট। সব ওএমআর এসএসসি সার্ভারে আপলোডের নির্দেশ। লোকসভা ভোট মিটে যাওয়ার পর নতুন করে নিয়োগ শুরুর নির্দেশ। নিয়োগ দুর্নীতি তদন্ত চালিয়ে যাবে সিবিআই। অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য সাসপেক্টদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে সিবিআই।
সেই দিন আজকে যদি ওদের চাকরি যায় আমাদের থেকে, আমরা এই প্রতিশোধ আজকে আমরা নিলাম। আজকে আমাদের
আপনারা এতদিন ধরে বলছিলেন বেআইনি ভাবে নিয়োগ হয়েছে, আজকে
আজকে যদি আমরা এই ন্যায় পাই, আমরা আজকে ভাববো ন্যায় বলে জিনিস আছে, ন্যায় বলে আজকে জিনিস আছে। কারণ আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব? আজকে যদি আমরা এই বিচার যদি না পেতাম, মানুষ ন্যায়ের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলতো। কারণ 2019 সাল থেকে আমরা বঞ্চিত। আমরা 2029 দিন ধরে রাস্তায় শুয়ে, রাস্তায় অনশন করে আজকে সেদিনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চ্যাটার্জি এসে আমাদের আশ্বাস দিয়েছিল, কিন্তু তারাও আজকে তারা আমাদের কিচ্ছু করতে পারেনি। আজকে যদি তাদের চাকরি যায়, আমি ভাববো আজকে সরকারের পরাজিত হয়েছে, সরকারের জন্য দায়ী, কারণ সরকার নিয়েছিল টাকা পয়সা নিয়ে এদেরকে চাকরি দিয়েছে। এবং ন্যায় বিচার, আমরা ন্যায় বিচার পেয়েছি, আমরা ন্যায় বিচার পেয়েছি। কারণ আমরা আমাদের আস্থা হারাইনি আমাদের ন্যায়ের জন্য। আমরা ন্যায়ের, আমরা কোথায় যাব? আমরা সাধারণ মানুষরা কোথায় যাব? আমাদের পয়সা নেই, আমাদের পয়সা নেই। আমরা 18 লাখ 19 লাখ টাকা দিতে পারিনি বলে আমাদের র্যাঙ্ক পিছিয়ে দিয়েছিল। আমাদের পরে 7 জনের চাকরি হয়েছে, 7 জনের চাকরি হয়েছে আমার পরে। আমার আজকের 100 নম্বরের পরীক্ষা, সেখানে 90 নম্বরের ওরা প্যানেল বার করেছে। এটা কি উচিত হয়েছে?
আপনাদের এবারের অবস্থান কি হবে?
যাই হোক, আমি চাই যারা অন্যায়ভাবে আমাদের চাকরি নিয়ে, চাকরি চুরি করে চাকরি পেয়েছে, তাদের চাকরি আগে যাক, বেতন ফেরত দিতে হবে ওদের। আমার আজকে আমরা 38 লাখ টাকা লস করেছি, 38 লাখ টাকা। আমরা আজকে যদি বেতন পেতাম 7,000 টাকা করে আমরা ক্লেম করব, আমরা ক্লেম করব এবং আমরা জয়েন করব, আমি জয়েন করে ক্লেম করব, আমি জয়েন করে ক্লেম করব।
সেই টাকা কি আপনারা ক্লেম করবেন?
আমাদের 19 দিনের মান সম্মানের হানি হয়েছে, আমাদের সবকিছুর হানি হয়েছে, আমরা সামাজিকভাবে বঞ্চিত,
আমরা সামাজিকভাবে বঞ্চিত হয়েছি, আমাদের মানসিক
আমাদের ভবিষ্যৎ মানে আমরা জয়েন করব এবং আমরা জয়েন করে আমরা ক্লেম করব, আমরা ক্লেম করব।
আমরাই তো বঞ্চিত। আমাদের এবার যে যারা যারা যে বঞ্চিত, যাদের চাকরিটা চলে গেল, আমাদের আবার ন্যায়ের, আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পেরেছি। আমরা হাইশ্বর, আমরা যে আজকের দিনটার জন্যই অপেক্ষা করেছি, সরকারের কাছে গেছি, সরকার আমাদের প্রতি বিমুখ ছিল।
আমাদের সরকার ঠকিয়েছে, আমাদের সরকার ঠকিয়েছে, আমাদের সরকার ঠকিয়েছে।
আজকে দেবাংশু বসাক স্যার এবং সাব্বার রাশিদিন স্যারের কাছে আমরা ন্যায় বিচার পেলাম, যেটা সুপ্রিম কোর্টের।
কেন বলবো না, কেন বলবো না সরকার ঠকিয়েছে? 18 লাখ 19 লাখ টাকা দিয়ে সব চাকরি নিয়ে প্যানেলে আগে নাম তুলেছে ওদের। 900 নম্বরের জায়গায় 90 নম্বরে র্যাঙ্ক করেছে। আমি যাইনি, আমি কোথাও যাইনি, আমরা কোথাও, আমি আইনের কাছে এসেছি, আমি কোনো আন্দোলনে কোনো কোথাও যাইনি আমরা।